বাজলো তোমার আলোর বেণু।
নয়ের পিঠে নয় না দেখলেই নয়, পায়ে পায়ে একশো বছরের দোরগোড়ায় গোলপার্কের আদি বালিগঞ্জ সর্বজনীন দুর্গাপূজা পরিষদের মাতৃ আরাধনা। নিরানব্বই বছর আগে মাত্র এক আনা দিয়ে ঠাকুর বায়না করেছিলেন এই পুজোর আদি কর্তারা। সঙ্গে ছিল হ্যাচাকের আলো। প্যান্ডেল হতো হোগলা দিয়ে। তখন ওই এলাকা অভিজাত তকমা পায়নি। রাতের বেলায় শোনা যেত শিয়ালের ডাক। চারিদিকে ছিল গাছগাছালি। আস্তে আস্তে জনবসতি বাড়ার পর পুজো বড় হলো। সত্তর দশকের মাঝামাঝি থেকে কলকাতায় পুজো পুরস্কারের শুরু, যার ফলে থিম পুজোর প্রচলন শুরু হলো গোটা কলকাতা জুড়ে। গোলপার্কের এই পুজো কমিটি কিন্তু থিমের জোয়ারে কোনোদিনই গা ভাসিয়ে দেয়নি। বরাবরই এখানে একচালার প্রতিমা পুজো হয়ে আসছে। একটা সময় এলাকাতেই তৈরি হতো প্রতিমা, কিন্তু কালের নিয়মে এখন প্রতিমা আনতে হয় কুমোরটুলি থেকে। তাই একচালার প্রতিমাকে অনেক সময় তিন ভাগে নিয়ে আসা হয়। কিন্তু সনাতনী ধর্ম থেকে কখনোই বেরিয়ে যেতে চায়নি এই পুজো কমিটির সদস্যরা। একচালার প্রতিমা আর নিষ্ঠা ভরে পুজো, এই দুটোই কমিটির মূল মন্ত্র। অনেক চড়াই উতরাই পেরিয়ে পায়ে পায়ে একশো বছরের দোরগোড়ায় গোলপার্কের আদি বালিগঞ্জ সর্বজনীন দুর্গাপূজা পরিষদ। শুক্রবার রথযাত্রায় এবারের খুঁটি পুজো বালিগঞ্জ অধিবাসীদের ক্ষেত্রে সত্যিই অন্যরকম। উপস্থিত ছিলেন সব ধরনের মানুষ। এদের মধ্যে উল্লেখ্য কলকাতা পুরসভা স্পোর্টস পার্ক ও হোর্ডিংয়ের দায়িত্বপ্রাপ্ত এমআইসি দেবাশিস কুমার, যিনি রাসবিহারী কেন্দ্রের বিধায়কও বটে। এই অঞ্চলের বিধায়ক তথা পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী বাবুল সুপ্রিয়র উপস্থিতি রং ছড়িয়েছিল অনুষ্ঠানে। উপস্থিত ছিলেন আটষট্টি ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি অজয় মুখার্জি, কলকাতা পুরসভার দুই বিধায়ক অসীম বসু ও সৌরভ বসু এবং ছিলেন মথুরাপুরের এমপি প্রতিমা মণ্ডল। উপস্থিত ছিলেন দক্ষিণ কলকাতার দুই বিশিষ্ট তৃণমূল নেতা মাখনলাল দাস ও ইরফান, মোহনবাগান সভাপতি দেবাশিস দত্ত এবং সচিব সৃঞ্জয় বসু। সেই সঙ্গে ফুটবল সচিব বাবুন ব্যানার্জি সহ আরও দুই বিশিষ্ট মোহনবাগান কর্তা সঞ্জয় ঘোষ এবং চিন্ময় চ্যাটার্জির উপস্থিতি অনুষ্ঠানটিকে অন্য মাত্রায় নিয়ে গিয়েছিল। উপস্থিত ছিলেন আইএফের ভাইস প্রেসিডেন্ট সৌরভ পাল, ইস্টবেঙ্গলের ক্রিকেট সচিব সঞ্জীব আচার্য ও বিশিষ্ট মডেল ও অভিনেত্রী জিনিয়া রায়চৌধুরী। উপস্থিত ছিলেন টালিগঞ্জের আর এক স্বনামধন্য নায়িকা দেবলীনা কুমার এবং চিত্র পরিচালক দেবালয় ভট্টাচার্য।
গোলপার্কের আদি বালিগঞ্জ দুর্গাপূজা পরিষদের পুজো কেন এত বিশেষ, কি বলছেন পুজো উদ্যোক্তারা এবং খুঁটি পুজোতে উপস্থিত অতিথিরা, চলুন একবার শুনে নেওয়া যাক।
তখন বাবার সাথে আসতাম। এখন খুব একটা ত্রিধারা ছাড়া আর অন্য কোনো পুজো দেখার সুযোগ হয় না ব্যস্ততার কারণে। কিন্তু যেই পুজো নিরানব্বই বছর ধরে হয়ে আসছে, সেটা সেখানে আসতে পেরে আমি খুবই আনন্দিত। এবং যে আমায় আজকে এখানে ডেকেছে, নীলাদ্রি, ও আমার একদম বাড়ির ছেলে। আমি খুব একটা খুঁটি পুজোতে যাই না, কিন্তু এমন একটা মানুষ এখানে আসার জন্য আমাকে বলেছে যার অনুরোধ আমি কখনোই ফেলতে পারি না, তাই ওর জন্য এখানে আসা। এবং সারা বছর মানে পুজোর সময় আমার একটা কমপ্লেন থাকে যে তুই কেন ত্রিধারায় কম, এবং তার কারণ হচ্ছে ও এখানে থাকে।
এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন সন্দীপ লোধা এবং পঙ্কজ ভট্টাচার্য। সন্দীপ দা হচ্ছে গিয়ে আদি বালিগঞ্জের তিনি প্রেসিডেন্ট এবং ইনি অতি সিনিয়র একজন কর্মকর্তা, এখানকার দীর্ঘদিনের সিনিয়র মানুষ। দুজনের কাছে আমি আসবো। আজকের খুঁটি পুজো সম্পূর্ণ হলো, একটু যদি বিশদে বলেন, এবছর নয়ের পিঠে নয়, না দেখলেই নয়, নিরানব্বইতম বছরে পদার্পণ, একটু যদি বিশদে বলেন।
হ্যাঁ, আমরা তো লাস্ট গত ফিফটি ইয়ার্স আমি এর সাথে যুক্ত আছি। আর এটা নিরানব্বই নাইনটি নাইন্থ ইয়ার আছে। আর খুব ভালো করে এরা বড় করে পুজো করছে, অর্গানাইজ করছে, খুব টিম খুব ভালো আছে। আর আমরা এক্সপেক্ট করছি খুব বড় করে খুব সুস্থভাবে এই পুজোটা মিটুক।
অতি হুম
আমরা প্রত্যেক বছরই উন্নতি করছি এবং এটা নাইনটি নাইন ইয়ার, একশো বছরের জন্য আমরা আরও প্রিপারেশন নিই।
এবছরের চমক কি থাকছে? এবছরের চমক কি থাকছে? নাইনটি নাইন মানে চমক, কিছু চমক থাকছে এবছরে পুজোতে। প্রত্যেক বছরই আমরা দেখি আহ ছোটোর ওপর থেকে একটা চমৎকার কিছু করার চেষ্টা করা হয়, এবছরের চমক কি থাকছে?
এবার আমরা খুঁটি পুজো খুব বড় করে করলাম, অর্গানাইজ করলাম, অনেকগুলো লোক এলো।
হুম
সেরকম দুর্গা পূজাও আমাদের সেভাবেই করা হচ্ছে, খুব ভালো প্যান্ডেল করা হচ্ছে, ঠাকুর খুব বড়োভাবে আনা হচ্ছে। আর
ঠাকুরের একটা রেকর্ড থাকেই আদি বালিগঞ্জের, যে বড় করে একটা দুর্গা প্রতিমা তৈরি হয়।
না, এবারটা আরও ভালো আছে, বড় করে আছে, এক চালি আছে, আর বিশাল ঠাকুর আর ভালো ঠাকুর করা হচ্ছে। সব রকমই সব রকমই কাজ করা হচ্ছে, ভালো করে যতটা পুজো করা যায়।
আপনি তো দীর্ঘ মানে অনেক পুরনো সিনিয়র একজন কর্মকর্তা, অনেক পুজোর সাক্ষী থেকেছেন।
হ্যাঁ, আরও অনেক বছর আছে।
আপনার কাছে কোন পুজোটা এখনো পর্যন্ত স্মরণে ভাসে? আসন্ন নিরানব্বইতম পুজো এখনো বাকি রয়েছে, আপনারা ধুমধাম করেই করছেন, কোনটা আপনার কাছে সেরা মনে হয়?
সেরার জন্য আমরা অপেক্ষা করছি, এখন অপেক্ষা করছি, সেরা আসছে।
এখনো অপেক্ষা, সেরা আসছে
এইটা আবার আগামী বছর সেরা হবে অবশ্যই।
হ্যাঁ, প্রিলিমিনারি স্টেজ,
আগে এত বড় এত বড়
এটাকে বেস করে
একদমই
বাজেট হতো না, এরকম পুজো হতো না, এইভাবে লোকের ইনভলভমেন্ট ছিল না।
কোনোদিন খুঁটি পুজো হতো না।
হ্যাঁ, এই হ্যাঁ, এবার আচ্ছা।
আস্তে আস্তে সবই হচ্ছে। এবারে সেরার যেটা বললেন, সেরার অপেক্ষায় রয়েছে আদি বালিগঞ্জ।
এই যে খুঁটি পুজোর মাধ্যমে একটা পাড়ার যেন মিলন উৎসব, এবং জয়দা যেখানে বলেছে সেখানে তো না এসে থাকা যায় না। আমি আদি বালিগঞ্জ তো ছোটবেলা থেকে নামটা শুনে এসেছি, আমি জানতাম না এখানে, কিন্তু এবার এখানে যখন আমি আবার একবার আসবো, যখন পুজোটা হবে একবার দেখতে আসবো। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
নমস্কার। আজকে আদি বালিগঞ্জের খুঁটি পুজো উৎসব। আজকাল খুঁটি পুজোটা খুব কমন হয়ে গেছে এবং এটা পুজোর প্রারম্ভিক অনুষ্ঠান হয়ে গেছে, সব জায়গাতেই খুঁটি পুজো করা। আজকে আমরা এসেছি এখানে খুঁটি পুজো করতে। আদি বালিগঞ্জের নাইনটি নাইন নিরানব্বই বছরের পুজো, স্বভাবতই পুজোতে মানুষের ঢল বেশি, কারণ পুরনো পাড়া, এখানে নিরানব্বই বছর পুজো মানে বুঝতেই পারছেন কবে থেকে পুজো শুরু হয়েছিল। তো ন্যাচারালি আর পাড়ায় একটা সুন্দর পরিবেশ ইতিমধ্যেই তৈরি হয়েছে, অত অনেক দিন ধরেই ছিল এখানে। এনার প্রতিমা করছেন জিতেন পাল, খুব ভালো প্রতিমা। আমরা যতবার দেখেছি, প্রায় পঞ্চাশ ষাটবার তো আমরা এসে দেখেছি।
আদি বালিগঞ্জ গোল পার্কের পুজোর নিরানব্বই বছর। আপনারা আসুন, আমরা থাকবো একসঙ্গে, বাঙালির পুজো আমরা সবাই মিলে কাটাবো। ধন্যবাদ।
বালিগঞ্জ গার্ডেন্সের এই খুঁটি পুজোয় সবচেয়ে প্রবীণতম মহিলা দিদি আপনি, আমরা দেখেছেন সবসময় পুজোর সময় আসেন, খুঁটি পুজোতেও এসেছেন, আমাদের খুব ভালো লাগছে। এই পুজোর পাড়ার পুজো সম্পর্কে কি বলবেন? আমাদের যে সনাতনী একেবারে পুজো হয় নিয়ম মেনে, এবং আপনি তার প্রত্যক্ষদর্শী দীর্ঘ পঞ্চ-
খুব ভালো লাগে এসে, খুব ভালো লাগে। আমি পুজোও দিই এখানে, সব কিছুই করি, ভোগ খাই, সব কিছুই করি, খুব ভালো লাগে।